বিয়ের পরের দিন বোর হতে না হতে মা লোক জড়ো করে এক বিচার সালিশ ডাকলেন এবং আমাকে আলাদা করে দিলেন সালিশে আমাকে বলা হলো প্রতি মাসে মাকে চার হাজার টাকা দিতে হবে আর যে ঘরে আমি থাকছি সেই ঘরে ভাড়া বাঁধ আরও দুই হাজার টাকা দিতে হবে নয়তো বাসা ছেড়ে দিতে হবে মায়ের এই কথাগুলো শোনার পর মনে হলো আমার পায়ের নিচের মাটিটুকু নেই আমি যেন পাতালে নেমে যাচ্ছি ভোরের অব আবসা আলো তখনও চারপাশ স্পষ্ট করে ফুটিয়ে তুলতে পারিনি পাখিরা সর্বমাত্র ঘুম ভেঙে কিসির মিচির শুরু করেছে নতুন জীবনের প্রথম সকালটা আমার জন্য এমন এক অভিশাপ নিয়ে অপেক্ষা করছিল তা আমি কল্পনাও করতে পারিনি আমার পাশে বসা রিয়া আমার বিবাহিতা স্ত্রী ফ্যাকাশে মুখে একবার আমার দিকে তাকাচ্ছে আর একবার উঠোনোর জড়ো হওয়া গম্ভীর মুখের মানুষগুলোর দিকে তার চোখে রাজ্যের বিস্ময় আর ভয় গতকালই এই মানুষগুলোর হাসি মুখে আমাদের বরণ করে নিয়েছিল আজ তাদের চোখে মুখে বরফ শীতল কঠোরতা উঠোনের মাঝখানে একটা মরাই বসে আছে আমার মা তার মুখ পাথরের মতো কঠিন আমাদের পাহাড়ার সবচেয়ে বয়স্ক মুরব্বী খালেক চাচা তার পাশে বসে আছেন আরও কয়েকজন প্রতিবেশী এবং আত্মীয় স্বজন বসে আছেন যেন কোনো গুরুতর অপরাধে বিচার সভা বসেছে আমি অপরাধী আমার অপরাধ আমি বিয়ে করেছি খালেক চাচা তার ভারী গলায় রায় ঘোষণা করলেন রাদীপ তোমার মা যা বলছেন তার চূড়ান্ত তিনি তোমার জন্মদাত্রী তার প্রতি তোমার দায়িত্ব আছে প্রতি মাসে মায়ের বরণ পোষণের জন্য চার হাজার টাকা আর এই ঘরে থাকার জন্য ভাড়া বাদ দুই হাজার টাকা মোট ছয় হাজার টাকা তোমাকে দিতে হবে যদি না পারো তাহলে নিজের ব্যবস্থা নিজে করে নিতে হবে কথাগুলো আমার কানে ঢুকছিল কিন্তু মুস্তিক তাপ প্রক্রিয়া করতে পারছিল না ছয় হাজার টাকা আমার মাথায় যেন কেউ সজরে হাতুড়ি দিয়ে আঘাত করলো একটা তীব্র জিম জিম শব্দে আমার কান বন্ধ হয়ে এলো মনে হলো পায়ের নিচের মাটিটুকু হঠাৎ করেই সরে গেছে আমি আর দাঁড়িয়ে নেই কোনো অবলম্ব ছাড়াই এক অতল গ গহব্বরের দিকে তাকিয়ে যাচ্ছি এই আর্থিক চাপের ধাক্কাটা যত না বড় তার চেয়ে অনেক বেশি ভারী ছিল মায়ের এই নির্মলতা যে মা আমাকে জন্ম দিয়েছে তিনি কিভাবে আমার নতুন জীবনের শুরুতেই এমন একটা খর ঝুলিয়ে দিতে পারলেন কিন্তু এই ধাক্কাটা আমার জন্য একেবারে নতুন নয় এর চেয়ে বড় একটা ধাক্কা আমি সামলে উঠেছি মাত্র দুই দিন আগে সে ধাক্কার কথা এই বিচার সবাই উপস্থিত কেউ জানে না শুধু একজন জানে আমার মা ঘটনাটা বিয়ের ঠিক দুই দিন আগের অফিসের শেষ দিনে আমি ফাইলপত্র ঘুষাচ্ছিলাম মনে একটা ফুরফুরে আনন্দ পরশু আমার বিয়ে জীবনে নতুন এক অধ্যায়ের সূচনা হতে চলেছে রিয়াকে আমি ভালোবাসি অনেক চড়াই উতরাই পেয়ে আমাদের সম্পর্কটা পরিণত পেতে চলেছে অফিস থেকে সপ্তাহ খানিকের ছুটিও মঞ্জুর হয়ে গেছে সহকর্মীরা সবাই হাসি মুখে অভিনন্দন জানাচ্ছিল আমার সবচেয়ে কাচের বন্ধু এবং সহকর্মী সবুজ এসে পিঠ চামড়ে দিয়ে বলল দোষ জীবনের নতুন ইনিংস শুরু করছিস কোনো চিন্তা করিস না অফিসের দিকটা আমি সামলে নেব সবুজের এই আন্তরিকতায় আমার মনটা ভরে গেল কিন্তু আমি জানতাম না এই আন্তরিকতার পেছনে কি ভয়ঙ্কর এক সবল লুকিয়ে আছে বিকেলের দিকে বসের গড় থেকে ডাক পড়ল আমি হাসি মুখে প্রবেশ করলাম ভেবেছিলাম বিয়ের অগ্রিম শুভেচ্ছা বা বোনাস জাতীয় কিছু একটা দেবেন কিন্তু তার গম্ভীর মুখ দেখে আমার বুকের ভেতরটা ধমক করে উঠল টেবিলের ওপর কয়েকটা ফাইল সরানো তিনি আমার দিকে না তাকিয়ে শীতল গড়াই বললেন রাফিদ এই টেন্ডারের কাগজগুলোতে তুমি তো সই করছো আমি ফাইলগুলির দিকে ঝুঁকে তাকাইলাম হ্যাঁ সইটা আমারই বললাম জি স্যার এই প্রকল্পে আর্থিক হিসাবে বড় ধরনের গরমিল পাওয়া গেছে প্রায় পনেরো লাখ টাকার একটা গাপলা সরবরাহকারীর সঙ্গে ঘোষ সাজক করে তুমি এই টাকাটা আত্মসৎ করেছ বলে অভিযোগ এসেছে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো স্যার আপনি কি বলছেন এইসব আমি এই বিন্দু বিসর্জনও জানি না জানবে কি করে কাজটা তো করেছ খুব ঠান্ডা মাথায় তোমার ব্যাংক অ্যাকাউন্টের বিবরণও আমরা দেখেছি গত সপ্তাহে তোমার অ্যাকাউন্টে মোটা অঙ্কের টাকা জমা হয়েছে আমি হতভম্ব হয়ে গেলাম আমার অ্যাকাউন্টের টাকা কিভাবে সম্ভব আমি তো বেতনের টাকা ছাড়া আর কোনো টাকা হঠাৎ আমার সবুজের কথা মনে পড়ল গত সপ্তাহে সে আমার কাছ থেকে সব কিছুর জন্য আমার চেক বইটা চেয়ে নিয়েছিল বলেছিল তার এক ক্লায়েন্টকে জরুরি একটা পরিশোধ দেখাতে হবে তার নিজের চেক বই আনতে ভুলে গেছে আমি সরল বিশ্বাসে তাকে দিয়েছিলাম সে কি আমার সই জাল করে নিজের অ্যাকাউন্টের টাকা স্থানান্তর করার বদে আমার অ্যাকাউন্টের টাকা ঢুকিয়ে তারপর এই নাটক সাজিয়েছে কিন্তু কেন আমার বুঝতে বাকি রইল না তদন্ত তীর দৌড়ে আমি তার চেয়ে এগিয়েছিলাম সেই আক্রোশ থেকেই সে আমাকে ফাঁসানোর এই নিখুঁত জাল বনেছে দুর্নীতির দায়ে আমাদের বিদ্্বস করে সে নিজের পথ পরিষ্কার করতে চেয়েছে আমি মরিয়া হয়ে বসকে বোঝানোর চেষ্টা করলাম স্যার বিশ্বাস করুন আমি ষড়যন্ত্রের শিকার সবুজ আমার সই জাল করেছে আমাকে ফাঁসানো হয়েছে কিন্তু আমার কথায় কেউ কর্ণপাত করলো না ততক্ষণে অফিসের মানব সম্পদ ব্যবস্থাপক এসে হাজির তাদের চোখে আমি একজন প্রমাণিত দুর্নীতিবাজ কোনো প্রমাণ ছাড়াই শুধু পারিপার্শ্বিক অবস্থায় ওপর ভিত্তি করে আমাকে বরখাস্ত করা হলো হাতে ধরিয়ে দেওয়া হলো চাকরি চুতির চিঠি আমার বহু বছরের সততা পরিশ্রম সব কিছু এক মুহূর্তে ধুলোয় মিশে গেল অফিস থেকে যখন বের হচ্ছি তখন আমার পা চলছিল না চার কেমন যেন ঝাপসা লাগছিল মাত্র কয়েক ঘন্টা আগেও যে পৃথিবীটা আমার কাছে রঙিন ছিল তা এক নিমিষে ধূসর হয়ে গেল পরশু আমার বিয়ে রিয়াকে আমি কি বলবো তার পরিবারকে কি জবাব দেব। এই মুহূর্তে বিয়েটা ভেঙে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই কিন্তু আমি তা পারিনি রিয়াকে হারানোর ভয় আমার আত্মসম্মানের চেয়েও বড় হয়ে দেখা দিয়েছিল আমি সিদ্ধান্ত নিলাম আপাতত কাউকে কিছু জানাবো না বেটা হয়ে যাক তারপর একটা উপায় বের করা যাবে নতুন একটা চাকরি খুঁজে নেব রিয়াকে আমি কষ্ট পেতে দিতে পারি না সেই রাতে বাসায় ফিরে আমি ভেঙে পড়েছিলাম কাকে বলবো আমার এই সর্বনাশের কথা পৃথিবীতে আমার আপনজন বলতে তো শুধু মা আর ছোট ভাই রাহাত রাহাত থাকে ইতালি তাকে এসব বলে চিন্তিত করতে চায়নি বাকি রইল মা মা আমার দুই ভাইয়ের প্রতি তার ভালোবাসাটা ছিল অদ্ভুত রকমের পক্ষপাত দুষ্ট আমি রাদীপ বড় ছেলে আর আমার ছোট ভাই রাহাত বাবা বেঁচে থাকতেও দেখতাম তাদের সবটুকু স্নেহ আর ভালোবাসা যেন রাহাতের জন্যই তোলা থাকতো রাহাত ছিল তাদের চোখের মনি ছোটবেলায় একটা মাছ ভাজলে বড় টুকরোতা সময় রাহাতের পেটেই যেত এদের নতুন জামা রাহাতের জন্য দুটো কেনা হলে আমার জন্য বরাদ্দ থাকতো একটা আমি ভালো ফল করলে মা বাবা বলতেন ঠিক আছে আর রাহাত পাশ করলেই বাড়িতে মিষ্টি বিতরণ করা হতো এই বৈষম্য আমি ছোটোবেলা থেকেই দেখে এসেছি তবু মা তো আমি ভেবেছিলাম আমার এই চরম বিপদের দিনে অন্তত তার কাছ একটু আশ্রয় পাবো একটু সান্ত্বনা পাবো রাতে খাওয়ার পরে আমি মায়ের ঘরে গেলাম তিনি তখন রাহাতের পাঠানো টাকা কেনা নতুন দামি শাড়ি ভাষ করে আলমারিতে রাখছিলেন আমার ফেকাশে মুখ দেখে তিনি বিরক্ত হয়ে বললেন কি হয়ে এমন মরা কান্না করছিস কেন আমি আর নিজেকে সামলাতে পারলাম না মায়ের পায়ে লুটিয়ে পড়ে কাটতে কাটতে সবটা খুলে বললাম কিভাবে সবুজ আমাকে ফাঁসিয়েছে কিভাবে আমার চাকরিটা চলে গেছে সব আমি ভেবেছিলাম মা আমাকে বুকে জড়িয়ে ধরবে বলবে ভয় নেই বাবা আমি তো আসি কিন্তু তার বদলে তিনি যা করলেন তার জন্য আমি প্রস্তুত ছিলাম না তিনি আমার থেকে দু পা পিছিয়ে গেলেন তা চোখে কোনো সমবেদনা ছিল না ছিল রাজ্যের বিরক্তি আর শীতল হিসাব নিকাশ তিনি শান্ত কিন্তু কঠিন গলায় বললেন তাহলে এখন তোর কোনো চাকরি নেই আমি ভেজা চোখে মাথা নাড়লাম তিনি কিছুক্ষণ চোখ করে থেকে বললেন তোর বিয়ে কি হবে এই অবস্থায় তুই বিয়ে করবি কি করে মেয়ের পরিবারকে কি বলবি মা আমি বিয়েটা ভাঙতে পারবো না আমি রিয়াকে খুব ভালোবাসি আমি কথা দিচ্ছি খুব তাড়াতাড়ি একটা নতুন চাকরি খুঁজে নেব কিছুদিন শুধু তোমরা আমাকে আমার কথা শেষ হওয়ার আগে মা থামিয়ে দিলেন কিছুদিন মানে তোর আর তোর নতুন বইয়ের দায়িত্ব এখন কে নেবে রাহাতের টাকাই তো আমাদের সংসার চলে তার টাকাই তোদের দুজনের ভরণ পোষণ আমি চালাতে পারবো না মায়ের কথাগুলো আমার বুকে সুরির মতো বিদল আমি নিজে না খেয়ে টিউশনি করে খণ্ডকালীয় কাজ করে ভাইকে লেখাপড়া শিখিয়েছি আমার রক্ত পানি করা টাকায় সে আজ ইতালি প্রবাসী তার পাঠানো টাকায় আজ আমার মা জীবন জীবনযাপন করেন আর আজ আমার বিপদের দিনে তিনি বলছেন রাহাতের টাকায় আমার আর আমার স্ত্রীর জায়গা হবে না তিনি আরও বললেন যা হওয়ার তো তো হয়ে গেছে এখন আর এসব নিয়ে কান্নাকাটি করে লাভ নেই বিয়ে যখন ঠিক করেছিস বিয়েটা কর কিন্তু বিয়ের পর নিজের দায়িত্ব নিজেকেই নিতে হবে আমার ওপর কোনো আশা রাখবি না সেদিন রাতে আমি মায়ের আসল রূপটা দেখেছিলাম যে মা এতদিন আমার কাছে মমতাময়ী ছিলেন তিনি আসলে কতটা স্বার্থপর আর হিসাবী তা আমি সেদিন বুঝতে পেরেছিলাম তিনি ভয় পাচ্ছিলেন বেকার ছেলের বোঝা না জানি তার ঘাড়ে এসে পড়ে তার আদরে ছোট ছেলের হাতের পাঠানোর টাকায় ভাগ বসাতে হয় তাই তিনি আগে থেকেই দেওয়াল তুলে দিয়ে দিচ্ছিলেন বিচার সবার কোলা হলে আমার ঘর কাটলো খালেক আম আবার তাগাদা দিলেন কি রাদিফ চুপ করে আসিস কেন মায়ের কথা রাজি আসিস তো আমি শূন্য দৃষ্টিতে মায়ের দিকে তাকালাম তিনি আমার দিকে তাকালি তাকিয়ে নেই তার দৃষ্টি দূর কোথাও নিবন্ধ আমি বুঝতে পারলাম এই ডাকার উদ্দেশ্য আমাকে অপমান করা নয় এর উদ্দেশ্য হলো একটা আইনি বা সামাজিক চুক্তি তৈরি করা যাতে ভবিষ্যতে আমি তার কাছে কোনো দাবি নিয়ে যেতে না পারি তিনি জানতেই আমার চাকরি নেই তিনি জানতেন এই মুহূর্তে ছয় হাজার টাকা জোগাই করা আমার পক্ষে অসম্ভব তিনি জেনে শুনে এই বিচার ডাকছেন যাতে আমি স্বেচ্ছায় এই বাড়ি ছেড়ে চলে যাই যাতে আমার আর নতুন বইয়ের দায়িত্ব তার আদরের ছোট ছেলে আয়ের ওপর কোনো চাপ সৃষ্টি করতে না পারে আমার ভিতরটা দুঃখে অপমানে আর অভিমানে চর্মে মুসরে যাচ্ছিল যে ভাইয়ের ভবিষ্যৎ গড়তে আমি নিজের বর্তমানকে উৎসর্গ করেছিলাম আজ তারই টাকায় গড়া সংসার আমি একজন অবস্থিত অতিথি আমি রিয়ার দিকে তাকালাম মেয়েটা ভয়ে জড়ো সড়ো হয়ে আমার হাতটা শক্ত করে ধরে আছে তার এই অসহায় মুখটা দেখে আমার ভেতরে সব দ্বিধা কেটে গেল আমি এই বাড়িতে আর এক মুহূর্তেও থাকতে পারবো না যেখানে আমার মায়ের ভালোবাসা নেই ভাইয়ের প্রতিদান নেই সেখানে শুধু টাকার বিনিময়ে থাকা যায় না আমি ধীরে ধীরে উঠে দাঁড়ালাম আমার শির দাঁড়াটা যেন সোজা হয়ে গেল সবার দিকে তাকিয়ে শান্ত কিন্তু দেড় গড়াই বললাম ঠিক আছে আমি আমার মায়ের সব শর্ত মেনে নিলাম তবে আমি এই বাড়িতে আর থাকবো না আজই আমরা চলে যাব আমার কথাই সবাই যেন একটু অবাক হলো আমার মা হয়তো ভেবেছিলেন আমি কান্নাকাটি করব পায়ে ধরে ক্ষমা চাইব কিন্তু আমার এই শান্ত প্রতিরোধে তিনি কিছুটা বিশ্লিত হলেন আমি আর কারোর দিকে না তাকিয়ে রিয়ার হাত ধরে বললাম চলো আমার ঘরটাতেও আমি আর ঢুকলাম না যে দুটো শার্ট প্যান্ট আমার পরনে ছিল সেইটাই আমার সম্বল রিয়ার হাত ধরে আমি সেই বাড়ি থেকে বেরিয়ে এলাম যে বাড়িতে আমি জন্মেছি বেড়ে উঠেছি পেছনে পরে রইল আমার শৈশব আমার কৌশল আমার ভাইয়ের জন্য করা আমার ত্যাগ আর এক মায়ের নির্মল বিশ্বাসঘাতক রাস্তায় ভোরের আলো ফুটে উঠেছে কিন্তু আমার চোখের সামনে তখন নিকোষ কালো অন্ধকার এই অচেনা শহরে একজন বেকার আমি আমার বিবাহিতা স্ত্রীকে নিয়ে কোথায় যাব কি খাব কিছুই জানি না শুধু জানি এক নতুন এবং কঠিন লড়াই আমার জন্য অপেক্ষা করছে যে লড়াইয়ে আমি একা একেবারেই একা শেখ বাড়ির বড়ো ছেলে পর্ব এক